চিকেনের সলিড পিস কিন্তু কেউ খুব একটা পছন্দ করে না, আমার বাড়িতে তো এই সলিড পিস কেউ খেতে চায় না। তাই জন্য আমি এই সলিড পিসগুলোকে যেভাবে রান্না করি তোমাদের সঙ্গে সেই রেসিপিটাই শেয়ার করব। এইভাবে রান্না করলে কিন্তু সবাই একদম ভালোভাবে খেয়ে নেবে। তো দেখো নিয়ে নিয়েছি সলিড পিস, যেগুলোকে ছোটো ছোটো করে আমি একটু কেটে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ টক দই, দিয়ে দেবো সামান্য একটু নুন, আর দেবো 1 চামচ সাদা তেল। যেহেতু চিকেনের পরিমাণটা কম সেই জন্য উপকরণও কিন্তু এখানে আমার কম ব্যবহার করা হয়েছে। তোমাদের যদি পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে কিন্তু উপকরণটাও বেশি লাগবে। তো দেখো ভালো করে মাখিয়ে রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। তারপরে চলো রান্নাটা শুরু করি। তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো গরম হয়ে গিয়ে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা। 2-3 মিনিট ফ্রাই করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হোক ততক্ষণে চলো একটা পেস্ট বানাই, যার জন্য নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা। একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। আর দেখো এদিকে আমার পেঁয়াজটাও বেশ ভালো হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত। তো এদিকে এটা কষানো হোক ততক্ষণে চলো আরও একটা পেস্ট বানাই, যার জন্য নিয়েছি 4 মগজ আর কাজু বাদাম। একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এইবারে দেখো আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে, ভালো করে ভাজা ভাজাও হয়ে গেছে। এখন আমি দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যেমন দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, আর হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে এই মশলাটাকে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে একটু ভালো করে কষিয়ে নেব। তো দেখো মশলাটা কিন্তু বেশ ভালো কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর চার মগজের পেস্ট, আর মিক্সির বাটিটা ধুয়ে দেবো সামান্য একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবো, যেহেতু কাজু বাদাম আছে তলায় লেগে যাবে সেই জন্য। দিয়ে ঢাকা দিয়ে এই মশলাটাকে খুব ভালো মতন কষিয়ে নেবো। মশলাটা ভালো কষানো হলে কিন্তু রান্নাটা খেতেও ভালো লাগবে, সেই জন্য মশলাটাকে কিন্তু খুব ভালো মতন কষিয়ে নিতে হবে। তো দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, একটু তেলও ছেড়ে দিয়েছে মশলার থেকে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো যে মাখিয়ে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমি আবারও ঢাকা দিয়ে রান্নাটা করে নেব 5 মিনিট। তো ভালো করে মিশিয়ে নিয়েছি মশলার সঙ্গে চিকেনটাকে। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। এই রান্নাতে কিন্তু আলাদা করে কোনো রকম জল দেব না, জল ছাড়াই রান্নাটা করব। একটু মাখা মাখা হবে আর চিকেনটা কিন্তু এইভাবেই সেদ্ধ হয়ে যাবে। তো দেখো বেশ জলও ছেড়েছে, তেলও মাংস মশলার থেকে ছেড়ে দিয়েছে। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে দেব একটা ভাজা মশলা। তার জন্য নিয়েছিলাম গোটা ধনে, গোটা জিরে, গোটা গরম মশলা আর তেজপাতা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। সেই মশলাটাই আমি এখানে 1 চামচ দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো আবার 5 মিনিটের জন্য। তো দেখো চিকেন থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমি আবারও ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। দেখে নিলাম চিকেনটা সেদ্ধ হয়েছে কি না। চিকেনটা কিন্তু আমার বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। তো দেখো 5 মিনিট পর আমার চিকেনটা কিন্তু প্রায় রেডি হয়েই গেছে, একটু মাখা মাখাও হয়ে গেছে আর মাংস তো সেদ্ধ হয়েই গেছে। তো এখন আমি টেস্ট করে দেখেছি আমার আরও একটু নুন লাগবে, সেই জন্য আমি আরও একটু নুন ব্যবহার করলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে সব শেষে দেব গরম মশলার গুঁড়ো আর দেবো যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা রেস্টে রেখে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য। তারপর এটা আমি একটা অন্য পাত্রে ঢেলে নেব। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো, রেস্টে রেখে দেবো 5 থেকে 7 মিনিট। তো 5 থেকে 7 মিনিট পর আমি এটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। তাহলে আমার চিকেনের এই রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তোমাদের বাড়িতে যদি সলিড মাংস থাকে তাহলে অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতন টাটা। আর আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে দেখো, ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানিও। টাটা।